তবে রোহিঙ্গা জনগোষ্ঠীর যে অমানবিক আচরণ, তারা যে গণহত্যা থেকে পালিয়ে এসছেন, সেটা কোনোভাবে ছোট করে দেখা অথবা তাদের জীবনকে বিপদে হুমকির মধ্যে ফেলে দেওয়াটা কোনো রকম মানবাধিকারের যে আমাদের যে কমিটমেন্ট আছে এটার সাথে পড়ে না। প্রথম কথা হচ্ছে যে আপনার এটা এই জন্য তো আমরা সুনির্দিষ্ট নীতিমালা চাচ্ছি যে আপনার এই জায়গাগুলোকে পর্যটক বান্ধব করতে যেমন হবে, পরিবেশকে রক্ষা করতে হবে। তো বায়ু দূষণ, পরিবেশ দূষণ, শব্দ দূষণ যেটাই বলছি না কেন, সেটার সেই নীতিমালার অংশ হবে। রোহিঙ্গা রিফিউজিরা যারা আছেন তাদের জীবনের একটা বড় দুর্ঘটনা থেকে তারা বেঁচে এসছেন। অতএব এটা সত্য যে ওখানে বন জঙ্গল ছিল, ওখানে হাতি ছিল, ওখানে অনেক বন্যপ্রাণী ছিল, তাদের অভয়ারণ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু মাথায় রাখতে হবে যে মানুষের জীবনের থেকে বড় কোনো ক্ষতির আলোচনাটা ন্যায্য না, ইনসাফের আলোচনা না। এই জন্য এটা কিভাবে মিনিমাইজ করা যেতে পারে, কিভাবে কমিয়ে আনা যেতে পারে, সেটা নিয়ে অবশ্যই আলোচনা হতে পারে। তবে রোহিঙ্গা জনগোষ্ঠীর যে অমানবিক আচরণ, তারা যে গণহত্যা থেকে পালিয়ে এসছেন, সেটা কোনোভাবে ছোট করে দেখা অথবা তাদের জীবনকে বিপদে হুমকির মধ্যে ফেলে দেওয়াটা কোনো রকম মানবাধিকারের যে আমাদের যে কমিটমেন্ট আছে এটার সাথে পড়ে না। হোটেলগুলোর কথা বলেছেন, দেখেন ওইটা তো আমি এর আগে বললাম যে একটা ট্রানজিশন দিতে হবে। ধরেন আপনি একটা অবৈধ হোটেল একটা জায়গাতে হয়ে গেছে, তার একটা চলমান ব্যবসা আছে, রাষ্ট্র তাকে সাবসিডাইজ করতে হবে, তাকে ইদার ট্যাক্স ব্রেক দেবেন। সারা দুনিয়াতে এটা আছে যে আপনি যদি ইমিডিয়েটলি ভেঙে দেন তাহলে ইমিডিয়েটলি তার ক্ষতিপূরণ দেবেন, তাকে 200 কোটি টাকা, 500 কোটি টাকা, 2000 কোটি টাকা, হোয়াট এভার, তার ইমিডিয়েট ক্ষতিপূরণ রাষ্ট্রকে দিতে হবে। আর একটা হচ্ছে যে রাষ্ট্র তাকে ট্যাক্স ব্রেক দেবে যে আগামী 3 বছরের ভিতরে আপনার হোটেলটা এই এলাকার ভিতর থেকে আপনি সরায় নেবেন। রাষ্ট্র তাকে আলাদা স্পেসিফিক জমিও দিতে হবে সে সরায় সে কোথায় নেবে এবং তার এটার খরচের টাকা যেন ট্যাক্স ব্রেকের মধ্য দিয়ে উঠে আসে। এই ট্রানজিশনটা দিতে হবে। আমরা যেটা চাচ্ছি পরিবর্তনটা 24 ঘন্টা নোটিসে না, পলিথিন ব্যাগ বন্ধ করার মতো না যে আগামী কালকে থেকে প্লাস্টিক ব্যাগ থাকবে না, ব্যাপারটা এরকম না। মানুষকে একটা লম্বা সময়ের গ্যাপ দিয়ে গ্র্যাজুয়ালি মনস্তাত্ত্বিকভাবে প্রিপেয়ার করে ব্যবসাটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা কোনো কিছু করব কিন্তু হঠকারিতা যেন না হয় সেখানে। এই ট্রানজিশনটা স্মুথ যত হবে তত আপনার ব্যবসাটা, শিল্পটা বেঁচে থাকবে, তারা ক্ষতিগ্রস্ত কম হবে। সেই জায়গাটা মাথায় রেখেই আমাদের ট্রানজিশন প্ল্যান করতে হবে। দেখেন, আমরা তো বলেছি আর কি যে আমাদের একটা কম্প্রিহেন্সিভ একটা কমিশন করে ফেলা দরকার। আমাদের অনেকগুলো কমিশন সংস্কারের হয়েছে। আমরা আহ্বান করছি যে পর্যটন শিল্পকে বিকশিত করবার জন্য একটা কমিশন হওয়া দরকার এবং সেই কমিশনে সকল স্টেক হোল্ডার থাকা দরকার।
পর্যটন মন্ত্রণালয়ের লোকও থাকা দরকার, পরিবেশ মন্ত্রণালয়ের লোকও থাকা দরকার, পর্যটন ব্যবসায়ী যারা আছেন তাদেরও থাকা দরকার, পর্যটক যারা আছেন এবং যারা ট্যুর অপারেটর আছেন, বিভিন্ন জায়গাতে যারা প্যাকেজ ট্যুর অপারেট করেন তাদের মতামত থাকা দরকার এবং পাবলিক মতামতের জায়গাও থাকতে হবে। কারণ হচ্ছে যে আমরা চাচ্ছি যে একটা কম্প্রিহেন্সিভ জায়গা তৈরি হোক, সবার সাথে স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশন করে কে বাধা দিচ্ছে বাধা দূর করতে হবে, বাধাটা আবার ন্যায্য কিনা সেটাও দেখতে হবে। কারণ হচ্ছে যে পরিবেশের ক্ষতি হচ্ছে এমন একটা জায়গা থেকে তো উঠে আসতে হবে সময় নিয়ে। আবার পর্যটন মন্ত্রণালয় যদি মনে করে যে তারা বেশি বুঝতেছে অথচ পর্যটন ব্যবসায়ীরা বুঝতেছে না, তো সেইখানে আমাদের গ্যাপগুলো মিনিমাইজ করা দরকার। মূল বিষয়টা হচ্ছে আমাদের কনভারসেশন, ডায়ালগ একটা কমিশনের মধ্য দিয়ে হওয়া দরকার। হলে পরে একটা জায়গাতে আমরা আলোক তর্কটা করে পৌঁছবো যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে। আর বাংলাদেশের আমলাতন্ত্র থেকে এটাই হচ্ছে একটা সংস্কারের জায়গা। তারা কিন্তু ওখানে চাকরি করে, বুঝতে হবে। তারা ওইখানে বদার না যে পর্যটন বোর্ড কি করলো না করলো, সেখানে ওই মন্ত্রণালয় থেকে প্রজাপতি হয়ে আবার ওই মন্ত্রণালয়ে যায়। অতএব অ্যাডমিন ক্যাডার থেকে শুরু করে টোটাল অ্যাডমিনিস্ট্রেশনের হচ্ছে দেশ, শিল্প, ব্যবসা এগুলো নিয়ে মাথা ব্যথা নাই। এজন্য হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা বলছি, ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে, তাদেরকে লিডারশিপ দিয়ে এটা টেক ওভার করতে হবে। যাকে যেখানে কাজে লাগানো দরকার, বাধা দূর করতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে, আমার ইন্ডাস্ট্রিকে এমপ্লয়েবল করে ফেলতে হবে, যেন এখান থেকে আমার লক্ষ লক্ষ পারহ্যাপস 1 কোটি মানুষের কর্মসংস্থান তৈরি হয়, সারা বছর ধরে তৈরি হয়। এটা একটা কম্প্রিহেন্সিভ কাজ এবং সেটাই আমরা দেখতে চাই।